Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আজকে মা বাড়িতে তৈরি করবে ফ্রাইড রাইস। চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা এখানে ফ্রাইড রাইস করার জন্য নিয়েছি পাঁচশো চাল। এক ঘন্টা আগে চালটাকে ভিজিয়ে রাখতে হবে। আমরা চালটাকে ভিজিয়ে রেখেছি। এবার লাগবে আমাদের একটি গাজর আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে নিতে হবে।
ঝকঝক ঝকঝক করছে। গাজরগুলো পুরো ডিপ হয়ে গেছে।
আর লাগবে একটি ক্যাপসিকাম একটু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। দশ থেকে বারোটা বিনস একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
দেখো, গাজরগুলো ডিপ হয়ে গেছে।
চারটে কাঁচা লঙ্কা কুচি কুচি করে নিয়েছি।
চল চালটা।
এবার একটি হাঁড়িতে পরিমাণ মতন জল নিয়ে জলটাকে প্রথমে গরম করে নিতে হবে। এবার ওর মধ্যে দিতে হবে পাঁচটি লবঙ্গ, পাঁচটি এলাচ, দুটি বড় দারুচিনি থেতো করে হামানদিস্তাতে। আমরা এখানে হামানদিস্তাতে ভালো করে এগুলোকে থেতো করে নিয়েছি। আমাদের থেতো করা হয়ে গেছে। এবার আমরা হাঁড়িতে মশলাগুলি দিয়ে দেব। এবার দিতে হবে স্বাদ মতন লবণ, দু চামচ সাদা তেল, আর দিয়েছি দুটি তেজপাতা। এবার হাঁড়ির জলটা একটু ফুটে গেলে ওর মধ্যে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দিতে হবে। আমরা এখানে ভিজিয়ে রাখা চালটিকে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবার এদিকে একটি কড়াইতে দু চামচ ঘি দিয়েছি। ঘিটাকে ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। এবার ওর মধ্যে কাজু কিশমিশ হালকা করে ভেজে নিতে হবে। আমরা এখানে কাজু কিশমিশ দিয়ে দিয়েছি কড়াইতে। এবার হালকা করে একটু ভেজে নেব। আমাদের কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে। হালকা করে আমরা একটি কাচের বোলে তুলে নিয়েছি। এবার ওই কড়াইতেই দু চামচ সাদা তেল দিয়ে কেটে রাখা গাজরগুলি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে একটু। আমরা এখানে গাজরগুলিকে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। আমাদের ভাজা ভাজা হয়ে গেছে গাজর। এবার আমরা বিনসগুলি কড়াইতে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার ভাজা ভাজা হয়ে গেলে একটু ক্যাপসিকাম দিয়ে ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়ব।
আমাদের সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এবার ভাতের ফ্যান ঝরিয়ে ওই ভাজার মধ্যে ভাতগুলিকে দিয়ে দিতে হবে। আমরা এখানে ফ্রায়েড রাইসগুলি দিয়ে দিয়েছি।
করে
এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে।
ফ্রাইড রাইসটা হতে বেশিক্ষণ লাগবে না, গরম করে ভালো হয়েছে।
এবার দিয়েছি দু থেকে তিন চামচ ঘি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে হালকা আলতোভাবে মিক্সড করতে হবে। একদম নিভে নিভে আছে, ভালো করে মিক্সড করতে হবে। এবার ওর উপরে দিতে হবে এক চামচ কেওড়া জল, এক চামচ গোলাপ জল। এবার দিতে হবে গ্রেট করে রাখা আদা কুচি। আমরা এখানে সামান্য পরিমাণে আদা কুচি দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা কাজু কিশমিশগুলি ফ্রায়েড রাইসের উপর দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার রাইসের সঙ্গে হালকা হালকাভাবে মিক্সড করতে হবে। আমরা এখানে ভালো করে খুন্তি দিয়ে হালকাভাবে মিক্সড করে নেব। আমাদের প্রায় তৈরি হয়ে এসেছে। তো তৈরি হয়ে গেল অল্প সময়ে অল্প ঘি দিয়ে ঝরঝরে ফ্রায়েড রাইস। আমরা এবার একটি প্লেটে নামিয়ে ফেলব। তো কেমন হয়েছে বন্ধুরা আজকের রেসিপিটা আমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।
থালিটা তোলো, কাল সকালে স্নান করতে হবে।